ন্যাশনাল ইউনিয়ন অব জার্নালিস্টস ইন্ডিয়ার ত্রিপুরা সংগঠন জার্নালিস্টস এসোসিয়েশন অব ত্রিপুরার প্রথম বৈঠক অনুষ্ঠিত হল আগরতলায়। রবিবার আগরতলা রাঙ্গামাটি হোটেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ন্যাশনাল ইউনিয়ন অব জার্নালিস্টস ইন্ডিয়ার Tripura committee journalists association of Tripura সংগঠনের প্রথম বৈঠক। এই বৈঠকে ত্রিপুরায় দীর্ঘদিন ধরে বঞ্চিত সাংবাদিকদের অধিকার ও সুরক্ষার স্বার্থে আলোচনা করেন দূর দূরান্ত থেকে আগত সাংবাদিকরা। সকল সাংবাদিকদের সমস্ত দাবি পূরণে অঙ্গীকারবদ্ধ জার্নালিস্টস এসোসিয়েশন অব ত্রিপুরা। আগামী দিনে ত্রিপুরার সকল সাংবাদিকদের অধিকার ও সুরক্ষার জন্য সর্বদা লড়াই করা যাবে জার্নালিস্টস এসোসিয়েশন অব ত্রিপুরা। উপস্থিত ছিলেন journalist association.
National Union of Journalist India ত্রিপুরার যে যে কমিটি, জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সংগঠনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলার একটি বেসরকারি হোটেলে। এবং এই আজকের এ বৈঠকে মানে ত্রিপুরার যে সমস্ত সাংবাদিকরা দীর্ঘদিন ধরে তাদের বিভিন্ন সুযোগ সুবিধাকে বঞ্চিত যে রয়েছেন, তাদের গিয়ে দাবিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং সমস্ত সাংবাদিক ভাই বোনদের সেই দাবিগুলো পূরণে অঙ্গীকারবদ্ধ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা। আগামী দিনে ত্রিপুরার সকল সাংবাদিকদের সাথে নিয়ে কাজ করতে চায় জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা। সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আজকের এই যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে, সে আমাদের এটা কিন্তু আজকে প্রথম বৈঠক এবং এই বৈঠকে কিন্তু আজকে ত্রিপুরার আটটি জেলা থেকে বত্রিশ জন সাংবাদিক আমাদের সাথে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনে এই সংখ্যাটা আরও দ্বিগুণ বাড়তে পারে বলে আমি আশাবাদী।